Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। তো চলে এসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো দেখো, এই যে সকাল সকাল আমি কাজে লেগে পড়ছি। কী আর করবো বলো, তোমাদেরকে তো আগের ভিডিওতে বললাম যে শরীরটা খুবই খারাপ, তবুও শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ি হয়, তাই না? বাপের বাড়ির মতো তো আর শরীর খারাপ হলে বসে থাকতে পারবো না। তো চলো, যত শরীর খারাপ হোক কাজ তো করতেই হবে। তো দেখো, আমি ফার্স্টে যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো সত্যি কথা বলতে আজকে খুবই মনটা খারাপ, যেহেতু পা আমি ফেলাতেই পারছি না, খুব ব্যথা করছে। তো মানে আমি এখন ভয়েস দিচ্ছি, এখন আমার পাটা এতটাই ব্যথা করছে, কিন্তু কী করবো বলো? ওই জন্য বলে মেয়েদের কোনো নিজস্ব বাড়ি হয় না। কী বলবো, শরীর খারাপ হোক যেই হোক, মেয়েদের কোনো বাড়ি হয় না। সেই যেই বাড়িতে জন্ম হয় সেটাই মানে দুদিন পরে পরের বাড়ি হয়ে যায়। তো দেখো, এই যে আমার তোমাদের সাথে অনেক কথা বললাম, ঘরও গুছানো হয়ে গেছে। তারপরে যে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি। তো চলো সকালের খাবার মানে মুড়ি খাওয়ার জন্য আলু আর ছোলা এই দেখো আমি কেটে ধুয়ে নিয়েছি, তারপরে যে ভাজা করে নিলাম। তো তারপর আমার বরের কিছু জামা প্যান্ট ছিল, তো ওগুলো আমি ধুয়ে দিচ্ছি। দেখো ধুয়ে এই যে মিলে দিচ্ছি। মানে কাজ করছি, শুধু গায়ের জোরেই কাজ করছি, তাহলে শরীরটা খুবই খারাপ। তো এই দেখো সব ধোয়াধুয়ি করার পরে একেবারে স্নান টান করে ও এগুলো ধোয়ার পরে আমার বাবুর জল রোদে দিয়েছি, যেহেতু ওকে রোদের জলেই আমি স্নান করাই। তো দেখো এই যে বালতি করে জল এনে গামলায় করে এই যে রোদে দিয়ে দিলাম, এটাই বাবু স্নান করবে। তো তারপর আমিও স্নান করে নিলাম। এই দেখো স্নান করে নিয়েছি, এবার পুজো। তোমাদেরকে সেভাবে ভিডিও দেখাতে পারিনি। তো দেখো তারপরে দেখিয়ে দিলাম যে পুজো করেছে, যে ঠাকুর ঘর দেখিয়ে দিলাম। কারেন্ট চলে গেছে তাই অন্ধকার। তো তারপরে এই যে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, আর এদিকে চিচিঙ্গের তরকারি হবে। তো আজকে মানে সেভাবে ভিডিও করতে পারছি না, যেহেতু ভিডিও দেবো বলেছি, তো যতটুকু পারছি ততটুকুই। তারপরে শরীর খারাপ, সকাল থেকে কাজ করছি, পাপাকে নেওয়া হয়নি। তো এখানে দেখো পাপার সাথে একটু আমি দুষ্টুমি করছিলাম, দুজনে একটু মারপিট করছিলাম, ওকে ফোন দেখাচ্ছিলাম। কিন্তু এই দেখো বলছি না, ও আমার টুক আমার সহ্যই করতে পারে না, ওকে টুক খুলতেই হবে। তারপরে দেখো ওকে আমি পরিয়ে দিলাম টুকটা। আমার কপালে যেন দেখবে হাফ সময় টুক থাকে না, তো এই টুক পরিয়ে দিলাম। তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো দেখো এখন হয়ে গেছে বিকেল, আর আমার ছেলে যাবে মেলা, তো জল ঢালতে গেছিলাম, ওখানে আজকে চড়ক মেলা আছে। তো ও তার ঠাকুমার সঙ্গে যাবে। তো চলো ওকে আগে রেডি করে দিই। আর ও এত দুষ্ট, ওকে রেডি করা তো মানে কী বলবো, তোমরা দেখতে থাকো, ওকে আমি রেডি করতে থাকি।
এটা নোগা, এটা নতুন, এটা নতুন তো পরে না।
আম্মা একটা প্যাম্পাস দাও না কচি। কে যাবে গো মেলা? আবু তো টুকুস টুকুস বুড়া টুকুস টুকুস বুড়া টুকুস টুকুস বুড়া টুকুস। রেডি হয়ে যাও তাড়াতাড়ি, রেডি হয়ে যাও, মেলা যাবে, রেডি হয়ে যাও।
তোর কাপড়টা কায় রাখছে?
ওই তো সেই ধারে উপরে আছে, উঠে দেখি না।
রুমে বারা তাড়াতাড়ি।
হ্যালো, ইচ্ছে পড়ো, কান্না কেন করছো? মেলা যাবো যে? কি আছে? তো জামা প্যান্ট পরছে।
তো গাইস দেখো, এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, খুবই কান্নাকাটি করছিল। তারপরে এই দেখো ওর বদমাশিটা দেখো, ওর পাপা ওকে পয়সা দিয়েছে।
পাপা তোমাকে কে পয়সা দিচ্ছে? আমাকে দাও, আমাকে দাও, আর ওইটাও দাও।
তো প্রথম আমাকে একটা দিল, তারপরে আর দেবে না।
আসো না, দাও, আসো না, দাও। তুমি কোথায় যাবে? দাও বাবা, দাও গো, দাও, আর একটু দাও, আর একটু। তুমি মেলা যাবে? এই চলো চলো, ওটা দাও, ওটা দাও, দাও দাও দাও।
তো গাইস তোমরা তো দেখতে পেলেই ছেলে চলে গেছে ঘুরতে, আর আমি আছি বাড়িতে একা। তো আমি যাইনি, যেহেতু জানো আমার শরীরটা খুবই খারাপ, তাই জন্য আমি যাইনি। তো ছেলে ঘুরে আসুক, ও ঘুরলেই তো সব কিছু। তো আজকে সেভাবে কিছু দেখাতে পারলাম না, চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়ার, কেননা অনেকে আমাকে কমেন্ট করছে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো ডেলি দেওয়ার। জানোই তো বাড়ির বউ মানে তো কোথাও আর সবসময় যেতে পারি না, তো কী ব্লগ করবো, বাড়িতে যেগুলো করি সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও, আর পাশে থেকো, তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।